মুন, তোমাদের রান্না হয়ে গিয়েছে? খাইনি কেন? খাওনি এখন? অনেক দেরি হয়ে গেলে তো, 11টা বেজে গেল, খেয়ে নাও। তুষার দাদা আছে। সকলের জন্য অনেক অনেক ভালোবাসা। রোহন বলছে মা নেই, মা নেই বলে খাবে না? মা কোথায় গেছে? আচ্ছা, ছবি দিয়ে বেরিয়ে গেছে, মানে লাইভ শুরু করছে বলেও গেল না। যেখানে লাইভ শুরু করেছে এসেছে তো ওই জন্য বলছি। পুজো দিতে গেছে, ঠিক আছে ঋত্বিক, কিন্তু খেয়ে তো নাও। কবিতা আছে, সুজিত দাদা আছে, জলি দিয়েছে। ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে জোক সব তোমার দেখছি, বন্ধু বলছে। কবিতা আছে, বন্ধু আছে। pampa দিদি ভাই, রান্না করে ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে টিফিন করছিলাম, মাছের ঝোল ভাত খাচ্ছি। হ্যাঁ একা একা খেয়ে নাও দুজনে, আমাদের দিকেও তো ডাকো। কবিতা মানে মিউট করে দিয়ে কমেন্ট করতেই আছে, কিছুই বলছে না। পুজো করছি, এসে টিফিন করব pampa দিদি ভাই। ঠিক আছে মুন, মুন পুজো করে নাও ঠাকুরকে। ধুর ব্যাং, আমি রান্না করতে পারি না। আরে ঋত্বিক, রান্না নাই বা করলে সকালে কিছু টিফিন খাবে না? কিছু না পেলেও তো মুড়ি টুড়িও খেয়ে নাও, কিছু দিয়ে শসা চানাচুর যাই হোক পাবে। আছে, জলে দিয়ে আছে, বন্ধু আছে, তুষার দাদা আছে। শ্বশুর বাড়ির লোকটা কোথায় গেল? মুড়ি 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 খেতে চাও না? আমি আগে মুড়িটা কমই খাই সেটা নয়, কিন্তু এখানের মুড়ি অতটা ভালো লাগে না। কখনো কখনো কি করব, খিদে লাগলে তখন ভালো লাগুক না খেয়ে নিই। আর মুড়ি খেতে ভালো লাগে, কিছু টপ টপ কিছু থাকলে ঘুগনি মুড়ি খেতে ভালো লাগে আমাকে। ওইরকম আমার বড় মুড়ি খেতে না, ঠিক আছে আগে, কিন্তু সত্যি কথা বলতে এখন আর বাইরের খাবার খেয়ে খেয়ে এত আমার গ্যাসের প্রবলেম হয়েছে, আর খাই না। কি টিফিন করলে pampa দিদি ভাই? সোনার বলছে আমি কি আর খাবো, বসে বসে খিদে লাগছিল যে একটু পেঁপে কেটেছিলাম দিয়ে খেয়ে বসে আছি, একটু পরে যদি ছাতু টাতু খাই। সকালে বেশি আমি ভারী খাবার খাই না, বাইরের খাবার নিয়ে আসলেও দেরি করে তো উঠি, খিদেকে লাগে। যদি ভোরবেলা উঠতাম তাহলে খিদে পেয়ে যেত। তারপরে এবার তো ভাত টাত করে খেয়ে নেবো রান্না করে।
নুডলস খেতে ইচ্ছে করছে, চলে আসো, নুডলস বানিয়ে দেবো। অনেক কিছু সবজি টবজি দিয়ে আমি নুডলসটা ভালো বানাতে পারি সব কিছু দিয়ে। সবসময় নুডলস খাবে শালা, টাকা নেই পাগল, কিরকম দেখছো ঢপ দিচ্ছে, নিজে ইনকাম করছে। সোনারূপা আছে। নুডলস হলে আমার মেয়েও একটু আধটু খেয়ে নেয় না, মুড়িটা খায় ও মাখি টাখি দিলে। বাইরের খাবার তো মুখরোচক খাবার সবাইকে ভালো লাগে, কিন্তু কি বলতো তোমাদের এখন কিছু হবে না, যখন আমাদের এই যে বাচ্চা টাচ্চা হয়েছে, শরীর খারাপ হয়েছে, এতদিন এ করে করে বাইরের হতে ব্যাস আমার শরীর গেছে ফুটে, পুরো একদম গ্যাসের প্রবলেম হয়ে গেছে। আবার এখন আবার ফোনের নেশা ধরেছি, স্যালারি পাইনি বলে কান্না করছে, পেয়ে যাবে, এই তো মাস শেষ হয়ে এসছে, মাস তো আজকে 1 তারিখ, এবার তো পেয়ে যাবে। কন্যা রূপ তুষার দাদা আছে, রূপা আছে, বন্ধু আছে। আজকে কি বানাই দেখি, কালকে মাছ টাছ বানিয়েছিল, যা টাকা ছিল পার্কে, এই চল, যা টাকা ছিল পার্কে গিয়ে সব শেষ হলে কান্না করছে দিক থেকে। সবাই আছে, এবার 2 মিনিট আসছি, দাঁড়াও, চল পাগল।